আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকেলে নাস্তা খাওয়ার জন্য বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিচ্ছি, চায়ের সাথে খাওয়ার জন্য। এই যে এখানে তৈরি করেছি চিকেন নাগেটস, কয়েক টুকরা আলুর চপ ও mini roll, mini chicken roll তৈরি করে নিয়েছি। এই চিকেন রোলগুলো আমার, চিকেন নাগেটসগুলো আমার হয়ে গিয়েছে। এখন এক এক করে চিকেন নাগেটসগুলো আমি উঠিয়ে নেব। এই চিকেন নাগেটসগুলো আমি উঠিয়ে নিচ্ছি, এগুলো হয়ে গিয়েছে। এখন আলুর চপগুলো আমি উঠিয়ে নেব। আলুর চপগুলোও হয়ে গিয়েছে। মিনি রোল তৈরি করেছি, এই যে আলুর চপগুলো ছোটো ছোটো করে তৈরি করে নিয়েছি। আকাশের গর্জন শোনা যাচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। তারপরে এদিকে এখানে চিকেন রোলগুলো তৈরি করে নিয়েছি, মিনি চিকেন রোল তৈরি করে নিয়েছি। দেখুন, যেখানে দিয়েছি, এগুলোকে আমি লাল করে ভেজে নেব। এগুলো ভাজানো হয়ে গিয়েছে, ওটা হয়ে গিয়েছে। দেখুন, বিকেলে নাস্তার সাথে, চায়ের সাথে খাওয়া যাবে এগুলো। আরেকটা বাকি আছে, আরেকটা আমি দিয়ে দেবো। লাল লাল করে মচমচে করে ভেজে নেবো এগুলোকে। এই যে মিনি চিকেন রোলগুলো তৈরি করেছিলাম, শর্ট হিসেবে তাড়াতাড়ি তৈরি করে ফ্রিজে রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে বাচ্চাদেরকে নাস্তার সাথে বিকেলে নাস্তা খাওয়ার জন্য ভেজে দিচ্ছি। তার সাথে তৈরি করে নিয়েছি, এই যে এখানে হালকা পাতলা একটু ফল ফ্রুট নিয়েছি, শসা কুচি করে নিয়েছি, আপেল, মালটা এবং লেবু, বিকেলের নাস্তা খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।